যে দুপুরে একটু দিদির বাড়ি এসেছিলাম, দেখুন আজ দুপুরের আহারে কী কী হয়েছে। এখানে সুন্দর লাল শাক, এখানে বরবটি, আলু দিয়ে একটা তরকারি, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলি এবং মাছের ঝাল, দাগা এবং সুন্দর এরকম মুড়ো। চলুন খাবারগুলো কীরকম হয়েছে একটু খেয়ে আপনাদের রিভিউ দিই। প্রথমেই একটু শাক ভাত নিলাম, বেগুন, আলু এবং লাফা দিয়ে সবজি, সুন্দর টেস্ট। শীতকালে এই ধরনের সবজি দিয়ে ভাত দারুণ লাগে। চিংড়ি মাছ এবং পেঁয়াজ কলি দিয়ে তরকারি, এ সুন্দর দেখছেন চিংড়ি মাছ, দুর্দান্ত খেতে, গরম গরম ভাত আর চিংড়ি মাছ। চলুন এরপর কি পদ আছে দেখাই। কাতলা মাছ দিয়ে এই ঝাল ঝাল একটু গ্রেভিটা নিয়ে ভাতটা খাবো। তারপর চলুন সুন্দর একটা দাগা নিয়ে ধনে পাতা দিয়ে ঝাল, মাছের কোয়ালিটিটা একটু দেখাবো, সুন্দর মাছ। হুম। আর কি, এবার পুরো আহারটা শেষ করি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।